আপনারা নিশ্চিত চিনে থাকবেন, iPhone thirteen যে মডেলটা, এই মডেলটাতে একদম iOS last update, যেটা iOS twenty point six point two point one latest আপডেটটি আমি দিচ্ছি। আপডেট শেষ হয়ে যাওয়ার পর আমি আপনার ভিডিওতে আবার ফিরে আসতেছি। Welcome back. আপডেটের পরে চলে আসছি। আপডেটটি আপনার আপডেট যে আপডেটটি হয়েছে সেটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আপডেট পুরো complete iOS twenty six point two point one. আর আমার এখানে মডার্ন ফ্রেমওয়ার্কটা হচ্ছে five point two zero zero two. তো এই মডার্ন ফ্রেমওয়ার্কের কোনো নাম্বার চেঞ্জ হয়নি, আগে যেটা ছিল সেটাই আছে। তো এখন আপনাদের দেখাই ব্যাটারি ব্যাটারির কোনো পার্সেন্টেজ কমে গেছে কিনা, আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন ব্যাটারি ড্রেন জাতীয় কোনো ইস্যু আছে কিনা। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার eighty nine percent battery health, এটা ঠিকই আছে। এবং এখানে দেখতে পাচ্ছি ফোনটা আগের তুলনায় একটু ফাস্ট কাজ করছে, মনে হয় বাগস কিছু ফিক্স করা হয়েছে, আশা করি বুঝতেই পেরেছেন। আর ভিডিও বড় করব না। আর এরকম আইফোন থার্টিনের নিত্য নতুন আপডেট আসলে আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।